এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। আনন্দপুরের মোমো কারখানা বর্তমানে এক প্রকার মৃত্যুপুরী হয়ে দাঁড়িয়েছে। আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে গোটা কারখানা। ধ্বংসাবশেষের মধ্যে নিজেদের পরিজনদের খুঁজে বের করার চেষ্টা চালাচ্ছেন পরিবারের সদস্যরা। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। সেই সঙ্গে বাড়ছে নিখোঁজের সংখ্যাও। এই আবহে আনন্দপুরের অগ্নিকাণ্ডে পূর্ব মেদিনীপুর জেলার 13 জন নিখোঁজ রয়েছে বলেই দাবি। এমনই জানালেন পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক ইউনিস রেশিন ইসমাইল। সূত্রের খবর, আনন্দপুরের অগ্নিকাণ্ডের ঘটনায় পূর্ব মেদিনীপুর জেলার প্রায় 13 জন নিখোঁজ বলে এখনো অবধি চিহ্নিত করা গিয়েছে। প্রশাসনের পক্ষ থেকেও শুরু হয় তৎপরতা। দিনভর নিখোঁজ ব্যক্তিদের বাড়ি বাড়ি গিয়ে এবং শোকার্ত পরিবারের পাশে সমস্ত রকমের সহযোগিতার বার্তা দিয়ে এসেছেন প্রশাসনিক কর্মকর্তারা। গোটা ঘটনায় পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক ইউনিস রেশিন ইসমাইল বলেছেন, ওই অগ্নিসংযোগের ঘটনায় পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন ব্লক মিলিয়ে প্রায় 13 জন নিখোঁজ। প্রশাসন সূত্রে ব্লকের বিডিও এবং মহকুমা শাসক নিখোঁজ পরিবারের বাড়িতে গিয়েছিল। নিখোঁজ পরিবারের পাশে রয়েছে প্রশাসন। পাশাপাশি তিনি আরও বলেছেন, নিখোঁজের মধ্যে পাঁশকুড়া ব্লকের চারজন, তমলুক ব্লকের ছয়জন এবং ময়না ব্লকের দুজন। প্রত্যেকটি পরিবারের পাশে রয়েছে প্রশাসন। ঘটনাস্থলে জেলা থেকে তিনজন অফিসারকে পাঠানো হয়েছে। এছাড়াও ওই এলাকার পুলিশ এবং প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। শিওরে বিধানসভা নির্বাচন। এবার নানা ধর্মীয় সম্প্রদায়ের মানুষজনের সঙ্গে নবান্নে বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেখান থেকেই রাজ্য সরকারের অভিমুখ বাতলে দিলেন তিনি। বামফ্রন্ট সরকারের জামানায় 75 লক্ষ কর্মদিবস নষ্ট হয়েছিল। তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় এসে একদিনও কর্মদিবস নষ্ট করেনি। বাংলায় এখন আর বন্ধ হয় না, তাই শিল্পের পক্ষে অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। আজ মঙ্গলবার নবান্ন সভাঘর থেকে ওয়াটগঞ্জের দুই ঘাটে নতুন শ্মশানের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং নবনির্মিত সিঁড়িটি মহাশ্মশানের ভার্চুয়াল উদ্বোধন অনুষ্ঠানে এইভাবেই রাজ্য সরকারের অবস্থান স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাতে উঠে এলো শিল্পের বার্তাও। এদিকে বন্ধ নিয়ে বরাবর বিরোধিতা করে এসেছেন মুখ্যমন্ত্রী। তার উপর শিল্প টানতে বারবার বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিট করছেন তিনি। এমনকি বিদেশের মাটিতে পাড়ি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী লগ্নি টানতে। আজ নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি বন্ধের বিরোধী, আমি বন্ধ করতে দেব না। পরিকাঠামো উন্নয়ন এও কর্মসংস্থানের জন্যই রাজ্যের বিভিন্ন প্রান্তে কাজ হচ্ছে। পুরুলিয়ার মতো জেলাতেও বদলের ছবি স্পষ্ট। এখন শিল্পপতিদের গন্তব্য বাংলা। রাজ্যে একের পর এক কারখানা হচ্ছে, বহু শিল্পপতি এখানে শিল্প স্থাপনের আগ্রহ দেখাচ্ছেন। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের রাজ্যে ছটি করিডোর তৈরি হয়েছে।
কেউ কেউ নির্বাচনের আগে অশান্তি পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। নবান্নের বৈঠক থেকে ভোটমুখী বাংলায় শান্তি বজায় রাখার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ মঙ্গলবার নবান্ন থেকে ওয়াটগঞ্জের দইঘাটে নতুন শ্মশানের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং নবরূপে নির্মিত সিঁড়িটি মহাশ্মশান এর ভার্চুয়ালি উদ্বোধন করেন তিনি। আর সেখান থেকেই বঙ্গ নির্বাচনের আগেই অশান্তি ছড়ানো হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে যেভাবে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছেন, তা নিয়েও সরব হন তিনি। আগামী কয়েক মাসের মধ্যেই বাংলায় নির্বাচন, তার আগেই এদিন অশান্তি নিয়ে রাজ্যবাসীকে কোনো প্ররোচনায় পা না দেওয়ার বার্তা দেন প্রশাসনিক প্রধান। তিনি বলেন, আমাদের যদি 30% কমিউনিটির যদি কোনো লোক থাকে, তাহলে ঝগড়া করলে রোড অবরোধ করে দিবে। এমনই 26% শিডিউল কাস্ট রয়েছে, 6% আদিবাসী রয়েছে। আদিবাসী কিছু হলেই ট্রেন অবরোধ করে বসে যায়, কিন্তু এমনটা তিনি চান না বলেই এদিন মন্তব্য করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, আমি চাই সবাই একসঙ্গে মিলেমিশে থাকুক। এই প্রসঙ্গে কথা বলতে গিয়েই এদিন নির্বাচনের আগে অশান্তির পরিস্থিতি তৈরির চেষ্টা চলছে বলে অভিযোগ করেন প্রশাসনিক প্রধান। আনন্দপুরে মোমো কোম্পানির গুদামে অগ্নিকাণ্ড নিয়ে উঠেছে বেশ কিছু প্রশ্ন। স্থানীয় সূত্রে খবর, রবিবার রাত 3টে নাগাদ আগুন লাগে সেখানে। ঘন্টার পর ঘন্টা আগুনের সঙ্গে লড়াই করতে হয়েছে দমকল বাহিনীকে। প্রায় 19 ঘন্টা কেটে গেলেও এখনও ধিকি ধিকি করে জ্বলছে আগুন। ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন সুজিত বসু। দেখুন কি বলছেন রাজ্যের দমকল মন্ত্রী। গত শনিবারের ঘটনা দেখে মনে হয়েছিল অবসাদ থেকে চরম পথ বেছে নিয়েছেন যুবতী, কিন্তু কয়েকদিনের মধ্যেই সেই ঘটনা এলো নাটকীয় মোড়। পুলিশ জানালো, এটি আত্মহত্যা নয়, বরং অত্যন্ত ঠান্ডা মাথায় করা খুন। অভিযোগ, মঙ্গলবার বৈশাখ, বয়স 36 বছর, নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। অভিযুক্ত যুবক সম্পর্কে ওই যুবতীর আত্মীয়। পুলিশ সূত্রে খবর, বৈশাখের সঙ্গে 26 বছর বয়সী যুবতীর বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। জানা গিয়েছে, যুবতী বিয়ের জন্য চাপ দিতেন। দিনের পর দিন জেদ করায় তাকে পথ থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করে বৈশাখ। গত 24শে জানুয়ারি নিজের একটি কারখানায় যুবতীকে ডাকে অভিযুক্ত। জানা গিয়েছে, এরপর তাকে বোঝানো হয়, লোক লজ্জার ভয়ে তারা দুজনেই একসঙ্গে আত্মঘাতী হবে। তদন্তকারীরা জানতে পেরেছেন, খুনের ছক করতে দুটি ফাঁসির দড়িও টাঙ্গিয়েছিল বৈশাখ। অন্ধবিশ্বাসের জেরে যুবতী গলায় ফাঁস দিয়েই তার পায়ের নিচ থেকে তুল সরিয়ে দেয় অভিযুক্ত। পুলিশকে বিভ্রান্ত করতে নিজের স্ত্রীকে ডেকে এনে বৈশাখ দাবি করে, সে এসে যুবতীকে ঝুলন্ত অবস্থায় দেখেছে। এমনকি স্ত্রীকে সঙ্গে নিয়ে সে যুবতীকে হাসপাতালে নিয়ে যাওয়ার নাটকও করে। রাজ্য জুড়ে চলছে এসআইআর প্রক্রিয়ার শুনানি পর্ব। এই পর্বেও আতঙ্কে ভয়ে মৃত্যু মিছিল জারি বাংলায়। এবার মালদাহে শুনানির আতঙ্কে এক পৌঢ়ের মৃত্যুর অভিযোগ তুলছে পরিবার। ঘটনাটি ঘটেছে মালদাহের মানিকচকে। জানা গেছে, মৃত 55 বছরের পৌঢ়ের নাম শেখ শরীফুল। মানিকচক ব্লকের নূরপুর অঞ্চলের নিতুর তিওরপাড়া এলাকার বাসিন্দা ছিলেন তিনি।
পরিবারের তরফে জানা গিয়েছে, 2002 সালের ভোটার তালিকায় শরীফুলের নাম ছিল, তার নামে শুনানির নোটিশ আসেনি। তার দুই ছেলেকে শুনানিতে তলব করা হয়েছিল। পরিবারের তরফে আরও জানিয়েছে, লজিক্যাল ডিসক্রিপেন্সির কারণে দুই ছেলে শুনানিতে হাজিরাও নোটিশ পেয়েছিলেন। নামের গলমিল ছিল তাদের। তখন থেকেই আতঙ্কিত হয়ে পড়েন শরীফুল। ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া থেকে বাংলাদেশে পাঠানোর আশঙ্কায় আতঙ্কে ভুগছিলেন। ক্রমেই অসুস্থ হয়ে পড়েন ওই প্রৌঢ়। আজ মঙ্গলবার সকালে দুই ছেলের শুনানিতে হাজিরার কথা ছিল। এদিন সকালে ফের গুরুতর অসুস্থ হয়ে পড়েন শরীফুল। বাড়িতেই তার মৃত্যু হয়েছে। পরিবারের অভিযোগ, শুনানির আতঙ্কেই মৃত্যু হয়েছে তার।